দারোগা, তুমি চুরি করেছ? চোর, না হুজুর, আমি শুধু কবিগুরুর নির্দেশ পালন করেছি। তার মানে? গতকাল মাঝরাতে একটা গান ভেসে এসলো, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। ভাবলাম আমি বা বসে থাকবো কেন, আমিও যাই, তাই বেরিয়ে পড়লাম। তারপর উদাস মনে হাঁটছি, হঠাৎ একটা বাড়ি থেকে আওয়াজ এলো, এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে। মনে হলো আমাকেই ডাকছে। টুক করে ওই বাড়িতে ঢুকে পড়লাম। হলো কি, ঘরে ঢুকে শুনলাম ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে। বেশ আনন্দ পেলাম। বুঝলাম আমাকে স্বাগতম জানাচ্ছে। এদিক ওদিক তাকিয়ে কি করব ভাবছি, তখন শুনতে পেলাম, এবার উজাড় করে লহে আমার যা কিছু সম্বল। কবিগুরুর আদেশ তো আর অমান্য করা যায় না। সব মালপত্র এক জায়গায় জড়ো করে বেঁধে ফেললাম। সঙ্গে সঙ্গে আমার কানে ভেসে এলো, আজি দক্ষিণা দুয়ার খোলা। পেছনের দরজা দিয়ে যখন বেরিয়ে পড়লাম, তখন বেরসিক পুলিশ এসে আমাকে ধরে এলো। আমি কত মতো বোঝানোর চেষ্টা করলাম আমি চুরি করিনি, কেবলমাত্র রবীন্দ্রনাথের নির্দেশ পালন করেছি। ওরা বোধহয় রবীন্দ্রনাথের নামই শোনেনি, মূর্খ। কোমরে দড়ি বেঁধে সোজা আপনার কাছে নিয়ে এসেছে। ঠিক আছে ঠিক আছে, তোকে কোর্টে পাঠানোর ব্যবস্থা করছি। তা এ বিষয়ে তো রবীন্দ্রনাথ কিছু বলেছে? এ পথে আমি গিয়েছি।